অস্থির একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, কে বলতে পারবেন কি এটা? আজকে যে ইউনিটটি নিয়ে আপনাদের সাথে আলাপ করছি সেটা হচ্ছে, বলুন, কিউরিওসিটি যাচ্ছে না? টয়োটা রাশ নিউ শেপ, দেখলে তো মনে হচ্ছে না। হ্যাঁ, এটাই নিউ শেপ, দু হাজার বিশের মডেল, গাড়িটি বিশের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে এসছে, একদম ইনট্যাক্ট অবস্থায় আমরা রিসিভ করেছি। Twenty three thousand kilometre run করেছে, গাড়িটি এলপিজি করা আছে। আপনারা দেখছেন টয়োটা রাশ জাপান ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন, সেভেন সিটার। গাড়িটি যদি একটু ভিতরে বাহিরে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আসলে বাইরে কতটা মানে চমৎকার অবস্থা আছে। এলইডি প্রজেকশন লাইট, টায়ার চারটাই কিন্তু এখনো একদম নতুন অবস্থাতেই আছে। সেভেন সিটার, পুশ স্টার্ট, এ হচ্ছে গাড়িটি আনলক করা হলো। Twenty three thousand kilometre run করেছে, সেভেন সিটার, আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ কন্ডিশনে গাড়িটি আছে। ডুয়েল এসি, পেছনে প্যাসেঞ্জারদের জন্য, রিয়ার প্যাসেঞ্জারের জন্য এই যে এয়ার ব্যাগ, এই খুঁটিতে আছে, এই খুঁটিতে আছে, ফ্রন্ট সাইডে আছে, দুই সাইডে আছে, ড্রাইভিং সিটে আছে। ডুয়েল এসি, একদমই কমফোর্ট, লাক্সারিয়াস, সেভেন সিটার, পনেরোশো C C V V T I from Japan, twenty three thousand kilometre মাত্র রান করা হয়েছে গাড়িটিতে। সেভেন সিটার, যারা অল্প বাজেটে অল্প খরচে যারা ট্যাক্স কম দিতে চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে একটি আদর্শ গাড়ি। রাশ কিন্তু ওল্ড শেপটাও আপনারা দেখেছেন আসলে কিরকম, এটা একদমই অত্যাধুনিক করেছে, আধুনিক মানের একটি গাড়ি, সেভেন সিটার রাশ। সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস এবং লাইটস থেকে যা কিছু আছে, সাইডের সহ প্রত্যেকটি গ্লাস এবং লাইটস যা আছে সব অরিজিনাল। ইঞ্জিন রুমটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন গাড়িটি আলহামদুলিল্লাহ কি কন্ডিশনে আছে। ভিতরটাতে দেখেন কি চমৎকার কন্ডিশন আছে। ইঞ্জিন অয়েল থেকে বলেন, গিয়ার, সাসপেনশন, শক অবজার্ভ সবকিছু আলহামদুলিল্লাহ একদম মানে নতুন অবস্থায়, নতুনের যে স্বাদ সেটাই আপনারা পাবেন। শুধু প্রফিট হচ্ছে এটুকু যে আপনি নতুন একটি গাড়ি আপনার নিতে গেলে যে এটা যে কি বলে আপনার রেজিস্ট্রেশন করার যে কস্ট, এটা থেকে আপনি সেভ পাচ্ছেন। ইভেন নতুন একটি গাড়ির দামের সাথে প্রায় ভালো একটা ডিফারেন্স আছে, কিন্তু আপনি টেস্ট পাচ্ছেন নতুনের। তো viewers, actually Toyota dual V V T I পনেরোশো সিসি যে রাশটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটি মডেল হচ্ছে দু হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার বিশ, twenty three thousand kilometre run করেছে। একজন স্কিন ডিজিজ বিশেষজ্ঞ ডক্টর, উনি এই গাড়িটি ইউজ করতেন, মহিলা। আমি ওনার কাছ থেকে কালেক্ট করেছি, ঢাকারই গাড়ি, ঢাকাতেই চলতেন, একদম পার্সোনাল ইউজার।
সুপার সফট কন্ডিশনেই আছে গাড়িটি, ব্যবহার করেছেন। সামনে পিছনে কিন্তু আপনার সেন্সর দেওয়া আছে, পার্কিং সেন্সর, বডি সেন্সর সবকিছু আছে, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, অ্যান্ড্রয়েড, তারপরে হচ্ছে আটটি এয়ার ব্যাগ, সবকিছু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ডুয়েল এসি তো দেখতে পেয়েছেন। এটির পেপারস পাচ্ছেন আপনি পঁচিশের আট মাস এবং সাতাইশের এক মাস, I mean দু বছর উপরে আপনি পেপারসগুলো আপডেট পাচ্ছেন। প্রত্যেকটা কর্নার যদি আমি একটু দেখাই, একদম প্রত্যেকটা ইঞ্চ আপনি চাইলেই অ্যানালাইজ করে আপনারা দেখতে পারবেন, নিতে পারবেন। প্রত্যেকটা ডোর দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের আঘাতের চিহ্ন এই গাড়িটিতে নেই। সুপার ফ্রেশ কন্ডিশনের রাশ ভিভিটিআই, ডাবল ভিভিটিআই, দু হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র twenty three thousand kilometre run করেছে। রিম এবং হুইল সবকিছুই আলহামদুলিল্লাহ দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন নয়েজটা কি এখন শোনা যাচ্ছে? না, ইঞ্জিন সাউন্ডও শোনা যাচ্ছে না, এতটা ফ্রেশ কন্ডিশনে। মনেই হচ্ছে না যে গাড়িটি স্টার্টে আছে বা কোনোভাবে আপনার কি বলে মানে মনে যে অফ বাটন করেই দেওয়া আছে গাড়িটিতে। তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, আপনারা গাড়িটি যাচাই বাছাই করার জন্য, দেখার জন্য, টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য অবশ্যই উত্তরা বিআরটিএ আয়শা কার ট্রেডিং এ আসবেন। আপনাদেরকে কফির দাওয়াত রইল, সাথে গাড়ি টেস্ট ড্রাইভের জন্য নিমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।